হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমি ভালো নেই, আমার ভীষণ পরিমাণে ঠান্ডা লেগেছে। তো আজকে আজ হচ্ছে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, তো আজকে লাস্ট সোমবার। আমি আজকে এই অরেঞ্জ কালারের একটা শাড়ি পরেছি, সঙ্গে একটা সাদা কালারের ব্লাউজ তোমরা দেখতেই পাচ্ছ। তো এদিকে মাম্মাম সোনা রেডি হয়ে গেছে। এর আগের বার তোমাদের তো বলেইছিলাম আজকে আমার বরমশাইয়ের সঙ্গে যাব আমি। বরমশাইয়ের স্নান ধান পুরো কমপ্লিট হয়ে গেছে, পুরো রান্না বান্না, ওদিকে বাসনপত্র সব মেজে রেখে দিয়েছে। তো এসে শুধু জামা কাপড়টা ধুয়ে মেলে দেবো, কারণ বাইরে যখন বৃষ্টি হচ্ছিলো তো তো তাই আর মেলতে পারছিলাম না, পুরো নাকটা বন্ধ হয়ে আছে। তো এখন এগুলো গোছ গাছ করে নেবো। তো চলো আজকে মন্দিরে গিয়ে দেখ।
আর একটু।
কোথায় গেছিলে? না
ভালো লাগে।
বাড়িতে আসার পর খাওয়া দাওয়া করে নিলাম, করে বাসন টাসন মেজে বাবার সঙ্গে ঘুম পাড়াবো, ওষুধ খেতে হবে।
বরমশাই এখন বেরিয়ে যাবে, আবার ডিউটিতে চলে যাচ্ছে। খাওয়া দাওয়া করেই গেল। সকাল থেকে তো উপোস ছিল। সন্ধ্যার দিকে তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করছি। এখন আমি ওষুধ খাওয়ার পর একটু ভালো লাগছে। জল ঢেলে আসার পর খাওয়া দাওয়া করে একদম একদমই ভালো লাগছিল না, মাথাটা ব্যথা করছিল। তো এই যে এখন উঠে একটু প্রেশারে ভাত করলাম, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, আর এদিকে ভেন্ডি ভেজেছি, বড়া আর পাঁপড় ভেজেছিলাম, আর এখানে আছে ওই পাতার বড়া, চাল কুমড়ো পাতার। তো এইসব দিয়ে রাতের খাওয়াটা খেয়ে নিচ্ছি। তো আজকে ভিডিওটাও একদম ছোট আর অনেক দেরিতে তোমাদের সঙ্গে শেয়ার করছি।